Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, তার কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এত ঠান্ডা লেগেছে কি বলবো, ভালো লাগছে না কিছু। ঘুম ভেঙে গেছে, অনেক সকালে ঘুম ভেঙে গেছে, কিন্তু সেখান থেকে শুয়েই আছি, উঠতেই ইচ্ছা করছে না। বিছনা ছেড়ে একদমই উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি শুয়েই থাকি, ভালোই লাগছে না। প্রচণ্ড ঠান্ডা লেগেছে গো, একটু ভালো লাগছে না। আজকে অনেক তাড়াতাড়ি ঘুম হয়ে গেছে, কিন্তু সেখান থেকে আমি শুয়েই আছি। তো চলো, উঠেই যখন পড়েছি, মানে ঘুম যখন ভেঙে গেছে, উঠতে তো হবেই। আর উঠে একটু ফ্রেশ হয়ে চা বা কফি কিছু একটা খাবো, কারণ ভালো লাগছে না। এমনি আমি চা কফি খাই না, কিন্তু যেহেতু ঠান্ডা লেগেছে না, তো তার জন্য একটু খেতে ইচ্ছা হচ্ছে। আর ঠান্ডা লাগলে দেখবে একটু গরম গরম কিছু খেতে না ভালো লাগে, না খেলেও ভালো লাগে। তো চা বা কফি কিছু একটা খাবো বানিয়ে, আমাকেই যখন বানাতে হবে তো দেরি না করে ঝটপট করে উঠে পড়ি। উঠে ফ্রেশ হয়ে একটু চা বা কফি কিছু একটা বানিয়ে খেয়ে নিই, তাহলে যদি একটু ভালো লাগে। তো চলো, উঠেই পড়ি। চুলের কি অবস্থা হয়েছে, সত্যি উঠতে ইচ্ছাই করছে না। তো চলো উঠেই পড়ি ঝটপট করে, ফ্রেশ হয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। Tata, love you friends, tata.